এই হাট দর্শক অনেক বড় একটা বাজার, দেখেন চারদিকে মেলার মতো আর কি দেখা যায়। এই বাজারটা বসে থাকে আপনার প্রতি শুক্রবারে। অনেক সুন্দর একটা গ্রামীণ বাজার। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এই বাজার থেকে হাঁস মুরগি সহ আপনাদেরকে সকল কিছু দেখানোর চেষ্টা করব। অনেক বড় একটা পুরাতন বাজার, এখানকার নিত্যপণ্য সহ এই হাটের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সকল কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আমার ধান বিক্রি হয় গ্রাম অঞ্চলে যে নতুন ধানগুলা উঠে থাকে সেই ধানগুলা কিন্তু এখানে শুরুতেই বিক্রি হয়। আমরা এই হাটের সমস্ত কিছু আপনাদের দেখাবো, তবে আমরা ধানগুলো একটু দেখি, ধানের বাজারটা কেমন এখানে। হম দাদা এখানে কি ধান আছে?
কিরণমালা।
কিরণমালা
বাইশ নম্বর, বাইশ নম্বর।
বাইশ নম্বর।
জি, এটার খবর বাইশ নম্বর।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো এখন?
বেচছে চোদ্দশো পঞ্চাশ মন।
চোদ্দশো পঞ্চাশ টাকা মন না দর্শক, চোদ্দশো পঞ্চাশ টাকা মন। খুব সুন্দর গ্রাম অঞ্চলের অপূর্ব সুন্দর একটা গ্রামীণ হাট। তো চলুন আমরা হাটের দিকে চলে যাব। এই যে এখানে দেখেন আহ চায়ের আড্ডায় জমে গেছে হাটের শুরুটাই। দর্শক ঐতিহ্যবাহী এই রামপুর বাজারটা কিন্তু আপনার এই বট গাছ, করই গাছের নিচে বসে প্রতিটা হাটে একটা করে গাছ থাকে, যেটা সৌন্দর্য, হাটের সৌন্দর্য, ঐতিহ্য। আর এখানে কিন্তু আপনার ঐতিহ্যবাহী সকল ধরনের খাবারগুলা বিক্রি হয়। আমরা আপনাদেরকে এখান থেকে একটু খাবারগুলা দেখানোর চেষ্টা করবো। এটা দিয়ে হাটটা শুরু করবো আজকে। কেমন আছেন দাদা, ভালো আছেন? দাদা মনে হচ্ছে বেচা কিনে আজকে কম করতেছে। হুম, নীরবে বসে।
ইয়াঙ্গর ছবি তুলবো হেরি আবার, ইয়াঙ্গর ছবি তুলতেছে হেরি আবার।
ছবি তুলে লাইতাছে।
গুড় কিনো?
আচ্ছা, আর এখন কি গুড় কিনতে আসছো?
হ্যাঁ হ্যাঁ, তো দেখো
হুম, আচ্ছা, এই যে এটা কত করে দাদা?
একশো বিশ,
একশো বিশ। আর এটা চল্লিশ।
চল্লিশ,
ওইটা কিসের গুড়?
ওটা আখের।
আখের না? আচ্ছা, এগুলো তো বেচা কিনি ভালোই হয়। দর্শক, পুরোনো খাবারগুলো, ঐতিহ্যবাহী খাবার এখনো কিন্তু গ্রাম বাংলার হাটগুলোতে আসলে পাওয়া যায়।
হ্যাঁ, মোটামুটি ভালো।
দাদা এটা তেতই নাকি?
হ্যাঁ, কে তুই?
তেতই কত করে?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। এই যে সব ধরনের ঐতিহ্যবাহী খাবারগুলো দেখতে পাচ্ছেন হাটে রয়েছে। অপূর্ব সুন্দর একটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাট দর্শক, পুরনো একটা গ্রামীণ হাট, খুব সুন্দর। এই যে দেখেন কাকাই বিক্রি করতেছে লাড়ু। লাড়ু কত করে কাকা?
আর হলো একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এটা কি বলে?
এটা হলো আপনার গজা,
গজা। গজা কত?
এটা একশো চল্লিশ।
একশো চল্লিশ। আর এই যে এটা কি?
এটা হলো নিমকি, তারা নিমকি, একশো চল্লিশ টাকা কেজি।
তারা নিমটি কত? একশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা দর্শক, আপনাদেরকে এই হাটটা আমরা ঘুরে ঘুরে দেখাবো, সমস্ত কিছু কিন্তু এই হাটে রয়েছে। আর এই যে এই পাশটা দিয়ে যদি দেখেন আপনারা দেখবেন সুপারি, পান সুপারি সহ কলা টলা সকল কিছু আর কি এদিক দিয়ে রয়েছে। দেখেন অনেক বড় একটা হাট, এই হাটটা অনেক ভালো লাগবে আশা করি আপনাদের। তো চলুন আমরা এই যে নিত্য পণ্যের সাথে এই যে এখানে যে ইয়েগুলো হলুদ মরিচগুলো রয়েছে এগুলো একটু দেখাবো।
দাদা কেমন আছেন? ভালো আছেন? এই দেখেন প্রচুর পরিমাণে মশলা নিয়ে বসেছে দাদা। মশলা বেচা কিনি কেমন হয় এই হাটে?
তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভালোই হয় না? আচ্ছা দেখেন অনেক মশলা আছে, আমরা এতগুলা দেখানো আসলে সম্ভব না, আমরা এভাবেই দেখাচ্ছি। তবে প্রতি শুক্রবারে কিন্তু আপনারা আসলে পাবেন, সোমবারেও পাবেন। তো চলুন আমরা হাটের দিকে চলে যাব দর্শক, কিছু দেখাই। দাদা এই মরিচ গুঁড়ো কত?
মরিচ দাদা একশো টাকা ভালোটা,
একশো টাকা ভালোটা। আর নর্মালটা আশি টাকা।
এটা আপনার আশি টাকা।
আর এই যে হলুদ গুঁড়ো কত?
হলুদ আপনার এটা সত্তর টাকা, আর এটা হচ্ছে আপনার আশি টাকা।
মানে ভালো মন্দ মিলিয়ে আছে না?
ভালো বন্ধ।
আচ্ছা, দুই ধরনের কাস্টমারের জন্য রয়েছে। আর এটা কি যে ইয়া গুঁড়া, সব গুঁড়া নাকি?
জি জি, এটা আড়াইশো সত্তর, আরেকটা আছে আড়াইশো আশি।
এটা কত? আড়াইশো সত্তর। আর একটা আশি। মানে সব ধরনের জিনিস রয়েছে, কম বেশি সব সাইজের সব মানের জিনিস আপনারা পাবেন এই হাটে। আর এই যে এখানে দেখেন এদিক দিয়ে কলার সিরিয়াল রয়েছে, শাকসবজি মাছের কিন্তু বিশাল সিরিয়াল রয়েছে। আমরা এই হাটটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অপূর্ব সুন্দর গ্রাম বাংলার একটা খুবই সুন্দর গ্রামীণ হাট, তো আমাদের সঙ্গে থাকেন। দর্শক, ঐতিহ্যবাহী সকল পণ্য খাবার মিলেই কিন্তু এই হাটটা আরো সুন্দর হয়ে উঠেছে। আমরা আপনাদেরকে যদি এই যে এখান থেকে দেখাই, দেখেন প্রচুর পরিমাণে কলা রয়েছে, দেশীয় কলাগুলা। দাদা কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এটা কি কলা?
সাগর কলা,
সাগর কলা না? দেশি কলা এই অঞ্চলের। এই কত করে এগুলা?
এগুলো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে হালি। হালি। আর এই যে এটা কি কলা?
এটা সবজি কলা।
মাশাআল্লাহ, সবজি কলা তো অনেক বড় বড় হয়েছে না? সবজি কলা কত? সবজি কলা চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা।
দর্শক খুব সুন্দর সুন্দর কলা রয়েছে।
একদম পঞ্চাশ।
এই যে কাকা মনে হয় বিচি কলা কিনতেছে।
হ্যাঁ, এটা দাম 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 আছে, এটা পঞ্চাশ টাকা হালি।
হ্যাঁ, দাম আছে এটার পঞ্চাশ টাকা হালি।
হালি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটার দাম বেশি। কাকা কি পিঠা খাইবেন নাকি?
না, হ্যাঁ, কলার পিঠা, কলার পিঠা হইব।
কাকা কলার পিঠা হইবে। কাকা কিন্তু কলার পিঠা করবে, যার কারণে অনেক কলা নেওয়ার চেষ্টা করতেছে। বিচি কলা তো ভালো হয়, এলাকার কলা না? আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা করে হালি তাইলে। আর এই যে এগুলো কি?
চিনি চাম্পা,
চিনি চাম্পা, এটা কত?
এটা বারো টাকা হালি।
বারো টাকা হালি। আচ্ছা, এটা কিন্তু বারো টাকা হালি দর্শক। আর এই যে এটা
এই যে এটা হরবি কলা,
সবজি কলা, এটা কত?
এটা পঁয়ত্রিশ।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, করবি এটা পঁচিশ।
দর্শক, আপনাদেরকে এই অপূর্ব সুন্দর যে গ্রামীণ হাটটা রয়েছে এটার পুরো অংশই কিন্তু আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এই যে এই পাশটাই দেখেন, এই হাটে একটা সিরিয়ালে আপনার শুধু সবজিগুলাই বিক্রি হয়। দাদা কেমন আছেন? ভালো আছেন না? আজকে বেচা কিনি কেমন হইতেছে?
হালকা পাতলা।
হালকা পাতলা। এই যে আলু এটা কত আজকে?
ষাট টাকা।
ষাট টাকা। আর এই যে এটা গোলটা আশি টাকা।
আশি টাকা।
আহ একই, এটা পুরান, পুরানটা কত?
পুরান আলু সত্তর।
সত্তর। আর এই পুরানটা সত্তর।
সত্তর।
আচ্ছা, ধন্যবাদ।
ভাই এটা অপারেশন করতে
প্রিয় দর্শক, অপূর্ব সুন্দর এই গ্রামীণ হাটটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে আমরা দেখাবো।
এই যে এখানে দেখেন কাকা কিন্তু লেবু সিম অনেক কিছু নিয়ে বসেছে। কেমন আছেন কাকা?
হ্যাঁ ভালো আছি কাকা।
ভালো আছেন না?
হ্যাঁ লেবু চল্লিশ টাকা কেজি।
লেবু কত করে কেজি?
হ্যাঁ
মানে কেজি ছাড়া কিছু পাওয়া যাবে না এখন না?
আলি বিশ টাকা।
হালি বিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কেজি তো জিতা হয় না, হালি নিলে জিতা হয়?
ব্যাগ বাজি তো। হ্যাঁ সব বাজি তো।
আচ্ছা, ধনিয়া পাতা কত করে?
ধন্যবাদ পাঁচ টাকা মুড়া।
পাঁচ টাকা মোটা।
হ্যাঁ
মাশাআল্লাহ, পাঁচ টাকা করে বিক্রি হচ্ছে। আর এই সিম কত করে?
সিম পঞ্চাশ।
পঞ্চাশ। দর্শক সিম আছে পঞ্চাশ টাকা। শীতের মৌসুমে কিন্তু দর্শক শীতের মৌসুমে কিন্তু সব ধরনের সবজিগুলো হাটে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং দামে সস্তা থাকে।
আর তখন কিছু খাওয়া যায়
দাদা কাঁচামরিচ কম নাকি আজকে?
হ্যাঁ
কাঁচামরিচ কত?
কিছু খাওয়া যায় কেজি।
ষাট টাকা কেজি না? আর এই মিষ্টি মিষ্টি লাউ গুলো কত করে?
খাওয়াই খাওয়াই নাকি? হ্যাঁ এটা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আচ্ছা প্রিয় দর্শক, আমরা হাটের এই যে এই পাশে দেখতে পাচ্ছি প্রচুর সবজি রয়েছে, ভাইয়েরা সিরিয়াল ধরে বিক্রি করতেছে। আমরা এখান থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। ভাইজান কেমন আছেন? ভালো আছেন? আলু এটা কত করে আজকে?
আলু ষাট টাকা করে।
আলু এটা ষাট টাকা করে না? আর এই যে এটা কি বলে?
পঞ্চাশ টাকা শালগম। শালগম পঞ্চাশ টাকা।
শালগম
দুই কেজি একশো দশ, দুই কেজি একশো দশ।
পঞ্চাশ টাকা করে। সিম কত? সিমও পঞ্চাশ। দর্শক এখানে কিন্তু প্রচুর সবজি রয়েছে। আমরা আপনাদেরকে ওই পাশটা দিয়ে মাছের একটা সিরিয়াল রয়েছে বিশাল বড়, মাছের কেমন দাম রয়েছে সেগুলো একটু একটু দেখানোর চেষ্টা করবো, আমাদের সঙ্গে থাকবেন।
ডাইরেক্ট দুইশো টাকা বলে
এটা কি দাদা? চা চাবিলা না?
হ্যাঁ চাপিলা বলে ডাইরেক্ট দুইশো।
চাবিলা দুইশো।
চাপিলা বলে ডাইরেক্ট দুইশো।
চাবিলা বলে ডাইরেক্ট দুইশো টাকা করে বিক্রি হচ্ছে দর্শক রাতের বেলা। দেখতে পাচ্ছেন সন্ধ্যা কিন্তু নেমে আসছে। এই হাটে আপনার সন্ধ্যা নয়টা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। দাদা এগুলো কত করে? তিনশো টাকা করে। দেশে এটা গাঙ্গের মাছ নাকি? হ্যাঁ, গাঙ্গের মাছ দর্শক, অপূর্ব সুন্দর, খুব সুন্দর মাছ এই হাটে পাওয়া যাচ্ছে। তবে দেশি মাছের আমদানি কম এই হাটে না? দেশি মাছের আমদানিটা একটু। রামপুর বাজারে কিন্তু আপনার সন্ধ্যা পর্যন্ত বেচাকিনি হয় নয়টা পর্যন্ত। এখানে দেখেন আপনার প্রচুর পরিমাণে মূলা এখনো রয়েছে। দাদা মূলা কত করে এগুলা?
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ টাকা করে। হালি না? হালি চল্লিশ পঞ্চাশ টাকা করে। দর্শক দেখেন মূলাগুলো খুব সুন্দর কালার দেওয়া, যখন
এই যে
উপরে নিচে মানে দুই কালারটা খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি চাষ চাষ করছিলেন নাকি না? ও চাষ করছিলেন, অনেক চাষ করছিলেন না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এই সিরিয়ালে প্রচুর পরিমাণে মূলা রয়েছে, সন্ধ্যা পর্যন্ত বেচাকিনি হয় এই হাটে। আহ তো দর্শক আমরা আর একটু সামনের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই যে দেখেন লাউ শাক বিক্রি হচ্ছে। দাদা কেমন আছেন? ভালো আছেন? শাক কি চাষ করছিলেন নাকি না?
চাষ করছিলাম কি না ও
চাষও করছেন আবার কিনাও বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা, কত কইরা?
জোড়া তিরিশ টাকা বিক্রি হইতেছে।
জোড়া তিরিশ টাকা। আচ্ছা, দাম একটু কমছে লাউ শাকেরও। লাউ শাক।